আসসালামু আলাইকুম, আমি সোহানা খন্দকার। আমার পেজের নাম সুইট বেবি বাই সোহানা। আমার পেজে পাবেন হোমমেড চকলেট। আমরা আছি থানা রোড মামুন পার্টি সেন্টারে আয়োজিত মেলায়। মেলা আর একদিন আছে, থাকবো সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। সবাইকে বলবো মেলায় আসেন, ঘুরে যান, দেখে যান আমাদের প্রোডাক্টগুলো। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা যাবে। আমাদের সবারই অনলাইন পেজ আছে, আসেন সবাই মেলায় আসেন, দাওয়াত রইল। ওকে, আমার পেজের নাম সুইট ডেইরি বাই সোহানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানেই মেলাতে কিনলে পাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট এবং সবচেয়ে সাশ্রয়ী মূল্যে এখানে কেনাকাটা করতে পারবেন। প্রথম দিন মেলাতে 1000 টাকার উপর সার্ভিস বুকিং করলে প্রথম 10 জনের জন্য থাকছে 50% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে চলে আসুন থানা স্ট্যান্ড মামুন পার্টি প্লেসের নিচতলায়। দ্বিতীয় দিন মেলাতে 1000 টাকার উপর সার্ভিস বুকিং করলে প্রথম 10 জনের জন্য থাকছে buy one service, get one service free offer, free offer, free offer.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখানে মেলা আছি, যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের যে মেলা চলতেছে 13 থেকে 15 তারিখ পর্যন্ত এই মেলায়। এই মেলায় মূলত আমার স্টলও আছে এবং আমি কেনাকাটাও করছি। আমার বাসার লোক আসছে বা বাসার অনেক লোক এখানে আসছে। তো এখানে বাহিরে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এই তুলনায় এখানে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে এবং বাইরে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় এর চাইতে আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত যে খুব ভালো ভালো আইটেম। আপনার এখানে থ্রি পিস থেকে নিয়ে মানে মহিলাদের যত বাজার আইটেম আছে এগুলো সব আছে, খাবার দাবারের আইটেম আছে। আমার নিজস্ব যেটা চকলেটের আছে, এখানে আমরা হোমমেড চকলেট বানাই, বিভিন্ন ধরনের চকলেট আছে। আমরা তো এখানে যারা এখনো আসেন নাই আমি মনে করছি যে তাড়াতাড়ি চলে আসুন এবং আজকে আসতে পারছেন না সমস্যা নেই, আগামীকালকে আমাদের মেলা আছে, আগামীকালকে আসুন। এই মেলা আগামী তারপরে দিন আর থাকবে না। তো এই সময় এখানে এসে আপনারা দেখে যান যে এখানে আসলে কি হচ্ছে। এগুলো তো অনেক আগে থেকে প্রচার প্রচারণা চলতেছে। তো আশা করি আপনারা যারা এখন পর্যন্ত আসেন নাই আগামীকালকে এখানে আসবেন, আইসা আমাদের এখানে কি কি আইটেম আছে এগুলো দেখে যাবেন। আমি মনে করি যে প্রত্যেকটা লোকের এগুলো পছন্দ হবে এবং প্রয়োজনীয় পণ্য এগুলো, এখানে যা যা আছে প্রয়োজনীয় এবং গুণগত মানও খুব ভালো। ধন্যবাদ।
তৃতীয় দিন মেলাতে 1000 টাকার উপর সার্ভিস বুকিং করলে প্রথম 10 জনের জন্য থাকছে জোড়া কবুতর অফার। মেলাতে রিবডিং ও ফাইডাল মেকওভার বুকিংয়ে প্রথম 10 জনের কাস্টমারের জন্য থাকছে 500 থেকে 1000 টাকা ক্যাশব্যাক।
শীতকালীন পিঠা উৎসব ও উদ্যোক্তা মেলা 23 ও 24 জানুয়ারি 2 দিন ব্যাপী যুবোদ্যোক্তা ফাউন্ডেশনের উদ্যোগে সাভার থানা রোড প্রিন্স হাসপাতালের পাশের গলি কিডস ভার্সিটি ও ফেয়ার আঞ্জুমান স্কুলে মেলার আয়োজন করা হয়েছে।
স্টলের সামনে ছবি তুলে পোস্ট করলে থাকছে ফ্রি কুইজ, ফেসিয়াল বা হেয়ার কাট। পোস্টে 100 লাইক পেলে থাকবে ফ্রি ফেসিয়াল, ফ্রি ফেসিয়াল।
মেলায় পাবেন বিভিন্ন ধরনের পিঠা, cake, chocolate, cosmetics, sari, three piece, গহনা, হিজাব, ব্লক বাটিক্সের থ্রি পিস, বাঁশ বেতের তৈরি আসবাবপত্র ও দেশি বিদেশি পণ্য।
2000 টাকার উপর প্রোডাক্ট shopping করলে ফ্রি পাচ্ছেন একটি কুইক facial অথবা হেয়ার কাট, হেয়ার কাট। এখানে থাকছে facial, manicure, pedicure, hair cut, keratin, party makeover, bridal makeover, hair style, মেহেদি ডিজাইন ইত্যাদি।
মেলা চলবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। মেলা সবার জন্য উন্মুক্ত। আপনারা সবাই আমন্ত্রিত।